প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এই অধ্যায়টা নিয়ে, এই অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক এক নিয়ে। এটা তোমাদের পাঠ্য বইয়ের একত্রিশ পৃষ্ঠায় দেওয়া আছে। আজকে আমরা মূলত চার এবং পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই দুটি অঙ্কের সমাধান করতে পারি। তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। পাঁচ নাম্বার প্রশ্ন ছিল কিউ ইকুয়াল এক্স ওয়াই এবং R equal M N L, P of Q এবং পি অফ আর নির্ণয় করো। পি অফ কিউ মানে কিউ এর পাওয়ার সেট। আমরা জানি পাওয়ার সেট বা শক্তি সেট কাকে বলে। কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে বলা হয় শক্তি সেট বা পাওয়ার সেট। আমাদেরকে কিউ এর পাওয়ার সেট এবং আর এর পাওয়ার সেট নির্ণয় করার কথা বলা হয়েছে। প্রথমেই দেখো আমরা লিখেছি, দেওয়া আছে কিউ ইকুয়াল এক্স ওয়াই এবং R equal M N L. Q সেটের উপসেটগুলো হলো, প্রথমে আমাদের উপসেটগুলো নির্ণয় করে নিতে হবে। প্রথমে আমরা দেখো এক্স ওয়াই লিখে নিয়েছি, এটা একটা উপসেট। তারপরে এইখান থেকে আমরা একটা উপাদান নিয়ে সেট গঠন করব, একটা এক্স নিয়ে একটা সেট গঠন করেছি। আবার দেখো দ্বিতীয় আরেকটি উপাদান হচ্ছে ওয়াই, আমরা আবারও একটি ওয়াই নিয়ে আরেকটি সেট গঠন করেছি। একটা কথা মাথায় রেখো, ফাঁকা সেট হচ্ছে সকল উপসেটের সদস্য, মানে সকল উপসেটের উপাদান হচ্ছে ফাঁকা সেট। এই ফাঁকা সেটকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় আর এই চিহ্নকে ওরিও বলা হয়। অতএব পাওয়ার সেট হবে, আমরা জানি পাওয়ার সেট কাকে বলে, কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটটিকে বলা হয় পাওয়ার সেট। এখন যে উপসেটগুলো আমরা পেলাম এক্স ওয়াই এক্স ওয়াই ফাঁকা সেট, এগুলোকে আমরা সেকেন্ড ব্রেকেট দ্বারা আবদ্ধ করে দিয়েছি। তাহলেই এগুলো দিয়ে হয়ে গেল আরেকটি সেট, অর্থাৎ পাওয়ার সেট। এটাই হচ্ছে পি এর পাওয়ার সেট। এখন আমরা আর এর পাওয়ার সেট নির্ণয় করব। আর সেটের উপাদানগুলো হলো এম এন এল। আমরা এম এন নিয়ে, মানে এম এন এল এটা নিয়ে যে উপাদান ছিল সেটা নিয়ে একটা সেট গঠন করেছি। আবার দেখো দুটি করে উপাদান নিয়ে একটি সেট গঠন করেছি। তোমরা যদি ভাবো যে আমি এন আর এম লিখে আরেকটা আলাদা সেট গঠন করব, সেটা কিন্তু গঠন করা যাবে না, কারণ এম এন আর এন এম একই বিষয়।
তাই এরকমভাবে গঠন করতে যাবে। তোমরা কিন্তু এই সূত্র দিয়েই এই সেট কয়টি সেট গঠন করবে, একটি সেটের কয়টি উপসেট হবে সেটা নির্ণয় করতে পারো। এখানে এন হচ্ছে সেটের উপাদান সংখ্যা। ধরো এই যে আমাদের এই আর সেটের উপাদান ছিল কয়টি, তিনটি, two to the power three. এখন আমরা দুইকে যদি ঘন করি তাহলে হয় আট। দেখো এখানে কিন্তু আটটি সেট রয়েছে, উপসেট এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই যে এবং আট, এখানে কমা হবে। আমরা সবগুলো উপাদান নিয়ে একটি সেট গঠন করেছি, আবার এম এন মানে দুটি করে উপাদান নিয়ে সেট গঠন করেছি, আবার একটি করে উপাদান নিয়ে সেট গঠন করেছি। আর আগের মতোই সকল উপসেটের সদস্য হচ্ছে ফাঁকা সেট, ফাঁকা সেটকেও আমরা লিখেছি। তাহলে আমরা সবগুলো উপসেটগুলোকে যদি একত্র করে একটা সেট গঠন করি তাহলে কিন্তু সেটা শক্তি সেট বা পাওয়ার সেট হয়ে যায়। তাই আমরা করেছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা ছয় নম্বর প্রশ্নটা দেখব। ছয় নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে, A equal A B, B equal A B C এবং C equal A union B, অর্থাৎ সি এর উপাদান বা এলিমেন্টসগুলো নির্দিষ্ট করে বলা হয়নি, আমাদেরকে শর্ত দিয়ে দেওয়া হয়েছে, ক্লু দিয়ে দেওয়া হয়েছে। এখন দেখাতে বলা হয়েছে যে পি অফ সি মানে সি এর পাওয়ার সেট এর উপাদান সংখ্যা হবে two two to the power N. এই যে আমরা এই সূত্রটাই প্রমাণ করতে বলা হয়েছে, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। চলো আমরা কিভাবে প্রমাণ করতে পারি দেখে নিই। দেওয়া আছে E equal A B, B equal A B C এবং C equal A union B. এখন আমরা এই সি এর মানটা বের করে নেব। অতএব C equal A union B, এই যে এ ইউনিয়ন বি আমরা লিখে নিয়েছি, এ ইউনিয়ন বি আমরা এখানে এ এর মান লিখেছি এবং বি এর মান লিখেছি। ইউনিয়ন মানে একত্র করা, আমরা জানি ইউনিটি স্ট্রেংথ, একতাই বল। এখানে আমরা সবগুলো উপাদানকে একত্র করব, কিন্তু যে উপাদানটা দুটি সেটের মধ্যে উপস্থিত সেই উপাদানটাকে আমরা একবার লিখব। দেখো এখানে এ দুইবার আছে, একবার এইখানে আরেকবার এইখানে, তাই আমরা একটাই নিয়েছি। আবার দেখো এখানে একটাই আছে, একটা বি আছে, এখানেও একটা বি আছে, দুইটা বি আছে, সেখান থেকে আমরা একটা নিয়েছি। আর এখানে সি বাকি ছিল, আমরা সিও নিয়ে নিয়েছি। অতএব সি সেটের উপা উপসেটগুলো হলো সবগুলো সেট মানে সবগুলো উপাদান নিয়ে একটা উপসেট গঠন করেছি, আবার দুটি করে উপাদান নিয়ে সেট গঠন করেছি, আবার একটি করে উপাদান নিয়ে সেট গঠন করেছি, আর একটা ফাঁকা সেট। এরপরে দেখো তাহলে সবগুলো উপসেটকেই যদি আমরা একটি সেটের মধ্যে আবদ্ধ করি তাহলেই সেটা হয়ে যাবে পাওয়ার সেট।
বা শক্তি সেট। কার শক্তি সেট? সি এর শক্তি সেট। অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে এইট। দেখো এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাই আমরা আট লিখেছি এখানে। আটকে আমরা কি লিখতে পারি? Two to the power three লিখতে পারি না? সেটা কিন্তু মান একই থাকে। অতএব সি সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ সি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. আশা করি তোমরা বুঝতে পেরেছ, দেখানো হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।